পাবনার ঈশ্বরদীর বিভিন্ন চালকলগুলোতে ধান সিদ্ধ করার জন্য জ্বালানি হিসাবে প্রচুর পরিমাণে পোড়ানো হচ্ছে গার্মেন্টস শিল্পের অবশিষ্ট কাপড়ের টুকরা, প্লাস্টিক সামগ্রী এবং স্যান্ডেল তৈরির ফেলে দেওয়া উপকরণ। চালকল মালিকরা কম খরচে প্রচুর পরিমাণে বাষ্প তৈরি করতে এই অনিরাপদ জ্বালানির ব্যবহার শুরু করেছেন। ফলে চুল্লি থেকে নির্গত হচ্ছে ঘন কালো ধোঁয়া, যা সরাসরি পরিবেশে মারাত্মক প্রভাব ফেলছে। উপজেলার বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে, বেশিরভাগ চালকলে এসব ঝুট ও প্লাস্টিক পোড়ানো হচ্ছে। ফলে চুল্লি থেকে নির্গত হচ্ছে ঘন কালো বিষাক্ত ধোঁয়া, যা পরিবেশের পাশাপাশি মানুষের স্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন, এই ধোঁয়ার কারণে এলাকায় শ্বাসকষ্ট, চোখে জ্বালাপোড়া, শিশু ও বৃদ্ধদের স্বাস্থ্য ঝুঁকি বেড়ে গেছে। পাশাপাশি কৃষিজমি ও গাছপালার ওপরও এর নেতিবাচক প্রভাব পড়ছে। পরিবেশ বিশেষজ্ঞরা বলছেন, কাপড়, প্লাস্টিক বা রাসায়নিক উপকরণ পোড়ানোর ফলে carbon monoxide, sulphur oxide, dioxin সহ ক্ষতিকর বিষাক্ত গ্যাস উৎপন্ন হয়, যা দীর্ঘমেয়াদে মানবদেহের জন্য মারাত্মক হুমকি তৈরি করতে পারে। এভাবে ঝুঁকিপূর্ণ বর্জ্যদ্রব্য পোড়ানো দীর্ঘদিন ধরে চললেও এ বিষয়ে সংশ্লিষ্ট প্রশাসনের কোনো কার্যকর পদক্ষেপ দেখা যাচ্ছে না।